কৃষিভিত্তিক YouTube channel nature BD of Barishal নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে থাকবে বৃষ্টির পানি উদ্ভিদের জন্য উপকারী না ক্ষতিকারক। দেরি না ভিডিওটি শুরু করছি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ করছি। এখন জেনে নেই বৃষ্টির কি এমন উপাদান থাকে। বৃষ্টির পানি গাছের জন্য প্রাকৃতিক উৎস যা নাইট্রোজেন, নাইট্রেট, পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম সরবরাহ করে, পাতা সতেজ করে এবং মাটির পিএইচ 5.5 থেকে 6.5 ঠিক রাখে। এটি ট্যাপের পানির চেয়ে শ্রেয়, কারণ এতে লবণ বা ক্লোরিন থাকে না। ফলে সালোকসংশ্লেষণ উন্নত হয় ও শিকড় মজবুত করে। বৃষ্টির পানির উপকারিতা: প্রাকৃতিক নাইট্রোজেন ও পুষ্টি। বৃষ্টির পানিতে নাইট্রোজেন থাকে, যা গাছ সরাসরি গ্রহণ করতে পারে, এবং এটি গাছের বৃদ্ধি ও সবুজ রাখতে সহায়তা করে। এতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম উপাদান থাকে। বৃষ্টির পানি গাছের পাতার উপর ধুলোবালি পরিষ্কার করে, ফলে সালোকসংশ্লেষণ হার বাড়ে, গাছ সতেজ দেখায়। এটি মাটিকে নরম ও ভিজে রাখে, যা শিকড়ের গভীরে প্রবেশ ও দ্রুত বিস্তারে সহায়তা করে। বৃষ্টির পানির অপকারিতা: অতিরিক্ত বৃষ্টি পানি জমে থাকলে গাছের গোড়া পচে যায়, পাতায় ছত্রাক দ্বারা আক্রান্ত হয়, গাছের বৃদ্ধি ব্যাহত হয়। ব্যাপক বৃষ্টিপাত উদ্ভিদের মারাত্মক ক্ষতি করে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, লাইক, কমেন্ট, শেয়ার করুন। কৃষিভিত্তিক।